সব বাধা পেরিয়ে চলে এলাম ইতালিতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাহিনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে বিষয় নিয়ে ভিডিও করব সেটি হচ্ছে, আমি রোমানিয়া থেকে চলে আসছি, আপনারা সবাই জানেন। তো এখন আমি আছি ইতালিতে। তো আমার উদ্দেশ্য কোথায় ছিল, ইতালিতেই ছিল নাকি অন্য কোথাও ছিল, আর আমি ইতালিতে থাকবো কিনা বা এখান থেকে আবার অন্য কোথাও চলে যাবো কিনা, সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই যারা আপনার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আলহামদুলিল্লাহ রোমানিয়াতে দীর্ঘ 2.5 মাস থাকার পরে টিআরসি হওয়ার পরে অবশেষে চলে আসলাম। তো আসলে আসারও কিছু কিছু কারণ ছিল। আপনারা আমার এই দুইটা ভিডিও দেওয়ার পরে যে আমি রোমানিয়াতে আজকে শেষ দিন এবং রোমানিয়া থেকে আসার, এই দুইটা ভিডিওতে আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করতেছেন। তো ইনশাল্লাহ আমি আপনাদের এই কমেন্টের অ্যান্সার দিব আমি আমার গন্তব্যে পৌঁছানোর পরে, এবং তারপরে আমি আপনাদেরকে পুরো ডিটেলসলেই বলবো যে কেন আমি আসলে রোমানিয়া থেকে চলে আসলাম। রোমানিয়া সেনজেন হইছে, রোমানিয়া সুযোগ সুবিধা ভালো হবে, ভবিষ্যতে আরো অনেক অনেক কিছু হইতে পারে আপনারা যারা বলেন। তো তারপরেও কেন আমি রোমানিয়া থেকে চলে আসলাম আর আপনাদের মনটা ভেঙে দিলাম, তো এই বিষয় নিয়ে আমি পুরো ডিটেলসলি আপনাদের সঙ্গে ভিডিও করব যে আসলে আমার কারণ কি ছিল। তো কেউ সাদে আসে না ভাই, আমি এমনি সাইডে শখ ছিল তাই আসি নাই, আমারও আসার পিছনে অনেক কারণ আছে, এটা আমি আপনাদেরকে জানাবো। তো না জানার আগ পর্যন্ত ব্যাড কমেন্ট করার কোনো দরকার নাই। আসলে আমি কেন আসছি এটা জানেন, তারপরে আপনারা ব্যাড কমেন্ট করেন, আমার কোনো প্রবলেম নাই। তো এটা আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার পরে আমি আপনাদেরকে ইনশাল্লাহ সম্পূর্ণ বিস্তারিত প্রমাণ সহকারে আপনাদেরকে খুলে বলবো এবং দেখাবো। তো যাই হোক, এখন যে বিষয় সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ ইতালিতে চলে আসছি। তো আমি কিন্তু ইতালিতে থাকবো না, আমার আসলে ট্রানজেকশন ছিল ইতালিতে একদিনের। তো এই ট্রানজেকশনে থাকার একদিন বললে ভুল, প্রায় 12-13 ঘন্টার মতন আর কি ট্রানজেকশন ইতালিতে। তো সেই জন্য আর কি ইতালিতে থাকা। তো আমার কিন্তু মূল টার্গেট বা মূল উদ্দেশ্য আমার কিন্তু অন্য কোথাও, আর আমি কিন্তু অবৈধভাবে কোথাও যাচ্ছি না, বা আমি কিন্তু অ্যাসাইনমেন্ট বা লিগাল এন্ট্রি 70 বা এদিক সেদিক কোনো কিছু করবো না। আমি কিন্তু ডিরেক্টলি ওয়ার্ক পারমিট নিয়েই অন্য একটা কান্ট্রিতে যাচ্ছি, এবং সেখানে আলহামদুলিল্লাহ আমার কোম্পানি আমার সবকিছু বহন করবে। তারাও এখানে আমার থাকা খাওয়া প্লাস আমার যে ডকুমেন্টস কাগজপাতি সবকিছুই তারাই বহন করবে, প্লাস আমাকে একটা অ্যামাউন্ট দিবে। তো এই সেইভাবেই আমি সবকিছু ক্লিয়ার করে যাচ্ছি, আমি অবৈধ হিসেবে যাচ্ছি না বা অ্যাসাইনমেন্টও মারবো না। আমি রোমানিয়াতে যেরকম বৈধ ছিলাম, রোমানিয়াতে আমার যেরকম টিআরসি হয়েছে, আলহামদুলিল্লাহ আমার সেইখানে যাওয়ার পরেও আমার সেইখানেও ওয়ার্ক পারমিট হবে, আমার সেইখানেও টিআরসি হবে, আমার সেইখানেও কাগজপাতি ডকুমেন্টস সবকিছুই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা অনেক দিন যাবৎ বা অনেকেই আমাকে ফলো করেন, আমার এই আশাটা অনেকেই মেনে নিতে পারেননি বা কষ্ট পাইছেন। তবে আপনাদের সবকিছু খুলে বলবো ইনশাল্লাহ, থাকবেন। তো যারা আপনারা অনেক সময় জিজ্ঞেস করতেছেন ভাই আপনার টিকিটের দাম কত নিছে, আপনার এয়ারপোর্টে কোনো ঝামেলা হয়েছে কিনা, আপনার যাওয়ার সময় ইমিগ্রেশন কোনো প্রবলেম হয়েছিল কিনা, এই সব বিষয় বিস্তারিত আপনাদেরকে আলাদা একটা ভিডিওতে বলবো যে আপনাদের টিকিট কত টাকা নিবে, আপনারা কোথা থেকে টিকিট কাটবেন যারা আসতে চান, আর আপনার এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় কিনা, কোনো ঝামেলা হয় কিনা, সবকিছু বিস্তারিত এভরিথিং আপনাদেরকে বলবো। তো আমি ইতালিতে আছি, ইতালিতে থাকবো না, ইতালি থেকে চলে যাব, আমার নেক্সট ফ্লাইট আছে। তো সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই আপনারা পার্ট টু পার্ট দেখতে থাকবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি যেখানে যাচ্ছি আমার গন্তব্যস্থানে যাইতে পারি এবং ভালোভাবে সেইখানে যাই পৌঁছাইতে পারি, কাজকাম করতে পারি এবং আমার ওইখানে লিগালিটি করতে পারি। সবাই সেই দোয়াই করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।